এমনি দশ বছর ধরে গাড়ি চালাচ্ছি, এই যে এরকম যে বাজার হচ্ছে এরকম কখনো কখনো দেখিনি। লকডাউনে এর ভালো ছিল আমাদের।
আমাদের হোটেল বন্ধ হতে পারে, অনেক বাজার খারাপ, এরকম বাজার কখনো দেখিনি।
ভারতের সঙ্গে আর মিঠা মিঠা নয়, এবার কড়া জবাব দিল বাংলাদেশ। ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে যেভাবে ভারত বাংলাদেশকে চাপে ফেলতে চেয়েছিল, এবার মোদি সরকারই পড়েছে চরম বিপদে। জাতীয় রাজস্ব বোর্ডের নতুন বিজ্ঞপ্তি, ভারতীয় সুতা, আলু, গুড়, দুধ, ফলের জুস, রেডিও, টিভি, মোটর যন্ত্রাংশ, এমনকি সাইকেল সবকিছুর আমদানি নিষিদ্ধ। বাংলাদেশের বড় বড় স্থলবন্দরগুলো দিয়ে এসব পণ্য এখন আর ঢুকবে না। বাংলাদেশ আর কারো মুখের দিকে চেয়ে থাকবে না, চাপ দিলে এবার পাল্টা চাপই আসবে। মোদি সরকার যে কোটি কোটি ডলারের বাণিজ্য করে বাংলাদেশে, সেটা এখন মুখ থুবড়ে পড়তে চলেছে। বিশেষ করে বস্ত্র শিল্প, যেখানে ভারতের আধিপত্য ছিল, সেটার কোমর ভাঙা অবস্থা। এতদিন বাংলাদেশ ভারতের উপর নির্ভর করত সুতা আমদানিতে, এখন সেই বাজার বন্ধ। স্থানীয় সুতা উৎপাদন বাড়াতে বস্ত্রশিল্প মালিকরা যা চাইছিল সেটা এবার বাস্তব। ভারতের চাপে রাখা কৌশলের জবাবে এবার এসেছে স্পষ্ট খুশি। বাংলাদেশ এখন একতরফা নির্ভরতা ভাঙছে, নিজস্ব শিল্প রক্ষায় নিচ্ছে কঠিন সিদ্ধান্ত। এই নিষেধাজ্ঞা শুধু অর্থনৈতিক নয়, এর পেছনে রয়েছে রাজনৈতিক বার্তা। সেভেন সিস্টার্স মন্তব্য, ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ, চীন ঘনিষ্ঠতা, সব মিলিয়ে ভারত যখন বাংলাদেশকে কোণঠাসা করতে চাইল, এবার সেই আগুনেই পুড়ছে নিজেই। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত ভারতীয় অর্থনীতির গলায় বুমেরাং হয়ে ফিরে আসবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ব্যবসা পড়বে সবচেয়ে বেশি ধাক্কায়। তার উপর পাঁচই আগস্ট ভারত ভিসা বন্ধ করেছিল বাংলাদেশিদের জন্য। এর ফলে দিল্লি, কলকাতা, চেন্নাইয়ের হোটেল, হাসপাতাল, শপিং মল সব জায়গাতেই পর্যটক শূন্য অবস্থা। এই ক্ষতি মোদি সরকার বুঝতে পারবে অনেক দেরিতে। বাংলাদেশ এখন শুধু প্রতিবেশী নির্ভর নয়, বরং বড় শক্তিগুলোর সঙ্গে অর্থনৈতিক অংশীদার হতে যাচ্ছে। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া এই বিশাল বাণিজ্য চুক্তিতে যুক্ত হয়ে বাংলাদেশ এবার বিশ্বের বাজারে জায়গা করে নিচ্ছে। চুপ থাকা দেশ নয়, বরং সাহসী, আত্মবিশ্বাসী, কৌশলী দেশ বাংলাদেশ। বাংলাদেশের আর মাথা নিচু করে থাকার দিন শেষ।